নমস্কার দর্শক বন্ধুরা, ঝুমা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা ডিম ব্যবহার করে একটা লাঞ্চ মেনু আপনাদের সাথে শেয়ার করব। তাতে তিনটে সেদ্ধ আলু নিয়েছি। সেদ্ধ আলুটা খোসা ছাড়িয়ে ভালো করে মেখে নেবো আগে। এরপর কাঁচা ডিমটা ফাটিয়ে নিয়ে মিশিয়ে দেবো। এর সাথে পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য আদা বাটা মিশিয়ে নেব। আমরা ডালের ধোকা সবাই জানি, কিন্তু এটা বানালে একদম ডালের ধোকার মতোই খেতে লাগবে। মনে হবে না আলু ব্যবহার করেছি, ডিমের ধোকা বানাচ্ছি। আর এতে এক চামচ বেসন মিশিয়ে নিচ্ছি। এটা না মেশালেও এই রান্নাটা হয়ে যাবে। এরকমই চিপচিপে হবে, শুকনো হবে না বা টাইট হবে না। তেল মাখিয়ে নেব, দুই থেকে তিন চামচের মতো তেল মাখিয়ে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যেও তেল মাখিয়ে নিয়ে এটা রেখে দিচ্ছি। আর এইভাবে ছড়িয়ে দেবো একটা চামচের সাহায্যে। আর ওপর দিকটা লেবেল করে দিতে হবে একটু তেল লাগিয়ে। এবার এটা স্টিমে বসাবো। তার জন্য একটা কড়াইয়ে আমি জল গরম হতে দিয়েছি আর এইভাবে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি আর প্লেটটা রেখে দেবো। তবে অবশ্যই প্লেটটা ঢাকা দিতে হবে, নাহলে স্টিম বা জলটা লেগে আর এটা তৈরি হবে না। দশ মিনিট পর দেখুন প্লেটের উপরও জল জমে গেছে স্টিমটা লেগে, তাই অবশ্যই ঢাকা দিতে হবে। দশ মিনিট পর দেখে নিচ্ছি কীরকম অবস্থা। মাঝখানটা ভেজা ভেজা আছে, মানে হয়নি, ধারগুলো প্রায় হয়ে গেছে। এখানে আমি আরও দশ মিনিট দিয়ে দেবো। কুড়ি থেকে পঁচিশ মিনিট আমার লেগেছে। বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রান্না ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার অবশ্য করে দেবেন। এটা ঠান্ডা হওয়ার পর কাটতে হবে। এইভাবে স্কোয়ার শেপে আমি কেটে নিচ্ছি। এইভাবে খুব সুন্দরভাবে এগুলো উঠে আসবে। আর একটু তলায় যদি আলু লেগেও থাকে সেটা আমি গ্রেভিতে ব্যবহার করে নেব। ঠিকঠাকভাবে যদি তৈরি করা যায় তাহলে এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
তাহলে যখনই dhokardalna খেতে ইচ্ছা করবে এইভাবে সহজেই বানিয়ে নেওয়া যাবে। একদম এটা খাওয়ার সময় একদম মনে হবে ডালের ধোকা খাচ্ছি, আলু একটুও বোঝা যাবে না যে আলু ব্যবহার হয়েছে। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে এগুলো ভেজে নেব। খুব বেশি তেল ব্যবহার করব না, কারণ ডিম দেওয়া আছে, তেলটা ফেনা ফেনা হয়ে রয়ে যাবে। তাই পরিমাণ মতো তেলটা দিয়ে ভেজে নেব উল্টে পাল্টে। এবার কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। আর ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, জিরে, একটা এলাচ, লবঙ্গ, দারচিনি। আর এবার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণ পেঁয়াজ বাটা আমি ব্যবহার করিনি, একটা ছোটো সাইজের পেঁয়াজ বেটে সেটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আর খুব সামান্য একটু রসুন বাটা হাফ টিস্পুন আর আদা বাটা হাফ টিস্পুন দিয়ে দিলাম। তবে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে যেতে হবে। হলুদ গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, এর সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর সামান্য জল। মশলাটা ভালো করে কষে নিচ্ছি। মশলাটা নাড়াচাড়া করতে হবে ততক্ষণ যতক্ষণ না তেল ছেড়ে আসে। আমি একটু ঢাকা ব্যবহার করলাম। এবার তেলটা ছাড়তে শুরু করেছে। এবার গ্রেভির জন্য প্রয়োজনীয় জলটা দিয়ে দিতে হবে। আর পরিমাণ মতো নুনটা এই সময় দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। এরপর আমার যেগুলো একটু আলু ডিম রয়ে গেছে এই ধোকাটা বানানোর পর সেগুলো মিশিয়ে দিলাম গ্রেভিতে। আর ধোকাগুলো দিয়ে দিচ্ছি। আর ধোকাটা দেওয়ার পর দু মিনিটই ফোটাবো, বেশিক্ষণ ফোটাবো না। সামান্য একটু আমি চিনি দিলাম। আর শেষে সামান্য গরম মশলা ছড়িয়ে দিলে তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন। আবারও একটা অন্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।